শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে 18 এপ্রিল 2025, আজকে শুক্রবার। আমি প্রথমে আপনাদেরকে জুম্মা মুবারক জানাই এবং আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গা, সবাই অনেকে সাত কপাট নামেই চেনে। এটা হচ্ছে আমাদের বলতে পারেন যে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বড় একটা পর্যটন কেন্দ্র। এখানে ঈদ বা যে কোনো উৎসব উপলক্ষে এই জায়গায় অনেক লোকজন আসে, পর্যটকরা আসেন, এই জায়গায় ঘোরেন ফেরেন। এটা হচ্ছে জিকে সেচ প্রকল্প, মানে এই জায়গা থেকে প্রত্যেকটা ইটে এইরকম সাতটা, এদিকে দেখাও যে এইরকম চারিদিকে সাতটা ক্যানাল মতো গিয়েছে। দিয়ে এই উপলক্ষে মানে এই দিয়ে আমাদের আলমডাঙ্গায় যে সকল কৃষকরা আছে তাদের এই জমিতে ক্ষেত খামারে এই লাইন দিয়ে এইভাবে পানি দেওয়া হয়। তা আমরা আজকে আসছি এখানে, বন্ধু কল দিল, আলিফ যে ক্যামেরার পিছনে আছে, সে হঠাৎ আজ শুক্রবার হঠাৎ কল দিল, বলছে চলো বন্ধু গোসল করে আসছি। তো আসলাম, এসে আমরা এখানে গোসল করছি। দেখেন ওইদিকে অনেক বড় ছোট ভাইরা আছেন, বন্ধুরা আছেন, এইদিকে এই যে বড় ভাইরা আছে, সব মিলে আমরা গোসল করছি, অনেক মজা হচ্ছে। আপনারা যদি সময় সুযোগ পান এই জায়গায় আসেন, জায়গাটা অনেক সুন্দর। দেখেন চারিদিকে আছে, আমরা আছি, অনেকে আছি, সবাই মিলে অনেক মজা করছি, গোসল করছি। দেখাও চারিদিকে।
এই ছোট ভাইয়ের কাছে এটা যায় ঝাঁপ মারার অনুরোধ কর তাকে।
কার কাছে?
ওই জায়গা।
এই যে ছোট ভাই, তুমি একটা ঝাঁপ মারো তো, দেখেন যে দেখো, দেখাও ওদিকে দেখাও। আমরা সবাই অনেক মজা করছি। আমিও ছিলাম, নিচেই ছিলাম, হঠাৎ আসলাম, বন্ধু বলছে একটা ভিডিও করো, বন্ধুর অনুরোধেই ভিডিওটা করা আর কি। তো যাই হোক, আসছি, সবাই মজা করছে। আপনারা যদি সময় সুযোগ হয় আসেন, এই জায়গাটা অনেক নিরিবিলি, আর উপরে বৃষ্টি পড়ছে তো আরো মানে ওয়েদারটা সুন্দর, বেশ সব মিলে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ম্যাও।
আস্তে।
<laughs>